বাচ্চারা অল্পতেই খুব খুশি হয়ে যায়, আর বাচ্চারা তাদের বয়সী প্রিয় মানুষগুলোকে যখন কাছে পেয়ে যায় তখন খুশির মাত্রা যেন আরো দ্বিগুণ হয়ে যায়। তো সেই হিসেবে আজ দুই বোনেরই মহা খুশির দিন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। উশিকা তার ভালো লাগার মন্দ লাগাটা আমার সাথে যতটা প্রকাশ করতে পারে অন্য কারোর সামনে ততটা প্রকাশ করতে পারে না, কিছুটা লজ্জা পায় সে। তো সকাল থেকে সে মহা খুশি, কারণ তার ভাই বোনের আজ বাসায় আসছে সেই কারণে। যত ঝড় বৃষ্টি যাই হোক না কেন তাকে দিয়ে কখনো স্কুল মিস করানো যায় না। তো সেই আজ সকালে উঠেই বলছে, মা আজ আমি স্কুলে যাব না, আজ আমি একটু রেস্ট নিতে চাই। তো আমি তো বুঝে গেছি আসল ব্যাপারটা আসলে কোথায়। তো উদ্রিকা অনেকটাই ছোট, এই বিষয়গুলো এখনো বুঝে ওঠেনি, তবে বোনের অতিরিক্ত খুশিতে সেও আজ মহা খুশি। তো যাই হোক, এখানে দুপুর রান্নার প্রস্তুতি চলছে। বেগুন ভাজার জন্য বেগুনগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আসলে এই জিনিসগুলো একটু আগে থেকে মাখিয়ে রাখলে কিন্তু ভাজলে খেতে ভালো লাগে। গরুর মাংস রান্না করার সময় মাঝে মধ্যে এই কাজ করি, আগের রাতে সব মশলা দিয়ে মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিই, পরের দিন ওই মাংসটা রান্না করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। যাই হোক, আজকে আর ওভাবে রান্না করবো না, আজ সরাসরি মশলা কষিয়ে রান্না করব। তো এখানে তেলে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ একটু ভেজে নিয়ে এতে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সহ সব গুঁড়া মশলা, হলুদ, মরিচ, ধনে গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আজ সকাল থেকে ওয়েদারটা এই মেঘলা, এই রোদ আর প্রচন্ড ভ্যাপসা গরম। আসলে গরমের দিন গরম পড়বে এটাই স্বাভাবিক, কিন্তু আমরা মানুষ তো আমাদের কোনো কিছুই ঠিকঠাক ভালো লাগে না। অতিরিক্ত গরম যেমন আমাদের বিরক্তির কারণ, তেমনি বৃষ্টির ছোঁয়াও বেশিক্ষণ ভালো লাগে না। আবার কাঁপাকাঁপি শীতও আমাদের পছন্দ না। আসলে বাসাবাড়ি এসি রিমোটের মতো যদি একটা ওয়েদার চেঞ্জের রিমোট উপরালা আমাদের সবার হাতে দিয়ে দিত, তাহলে মনে হয় আমরা সবাই খুশি হতাম। তাও খুশি করা সম্ভব না, কারণ পরিবারে কয়েকজনের মতে এক হয় না, আর পুরো পৃথিবীর মানুষের মত এক হওয়া সে তো সম্ভাবনাই নেই। উল্টো আরো গ্যাঞ্জামি লেগে যাবে পুরো পৃথিবীতে, কারণ প্রচন্ড গরমে কেউ হয়তো বা শীত চাইবে, আবার কেউ চাইবে বৃষ্টি। আসলে শীত গরম যাই হোক না কেন সব পরিস্থিতিতেই মানিয়ে নিতে হবে, কিছুই করার নেই। তো যাই হোক, এখানে তেলের রোস্টে সব মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে এতে মুরগির মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নিব। মুরগির পিসগুলো আমি আগে একটু তেলে হালকা করে ভেজে নিয়েছি। এখন এতে দুধ দিয়ে দিব। এরপর এতে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, একটু চিনি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে ঢেকে রান্না করবো। বাচ্চারা যেহেতু একদমই ঝাল খেতে পারে না, তাই এই আস্ত কাঁচামরিচে ফ্লেভার হবে কিন্তু ঝাল আসবে না। অন্য চুলে আমার ডালটাও রান্না হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে এতে দিয়ে দিব। এই তো আমার ডাল রান্নাটা শেষ। এখন বেগুনগুলো ভেজে নিব। ইলিশ মাছগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, এখন হালকা একটু মশলা দিয়ে একটু ভুনার মতো করে নিব। ইলিশ মাছ ভাজা অনেক সময় খেতে কিন্তু ড্রাই লাগে, এরকম একটু মশলা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তো এখানে হালিম রান্না করবো। মাংসটা আমি আগেই রান্না করে রেখেছিলাম। এখন ডাল চালের এই মিশ্রণে মাংসটা দিয়ে অল্প আঁচে ভালো করে রান্না করে নিব। তো আমাদের দুপুরে খাবার শেষ করে সন্ধ্যের পর রুশিকার আঙ্কেল আবার সবাইকে নিয়ে রেস্টুরেন্টে গেল। যদিও আসার সময় এতটাই বৃষ্টির কবলে পড়েছিলাম যে বৃষ্টিতে ভিজে সবাই কাক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিল। যখনই বের হবো ঠিক তখনই বৃষ্টি। অনেকক্ষণ বসে থেকে তারপর রওনা দিলাম, তারপরও বৃষ্টি থামার কোনো নাম নেই। এটা আরহামের একটা প্রিয় জায়গা, এখানে খাওয়া আরহামের একটা আবদারি বলতে গেলে, তাই ওর আবদার মেটাতে মেটাতে সাথে আমাদেরও একটা পার্টি হয়ে যায় মাঝে মধ্যে। এখানে আসলে আরহাম শুধু খাওয়া নিয়ে ব্যস্ত থাকে, আর বাকি তিন বোন খাওয়া বাদে বাকি সবকিছু নিয়ে ব্যস্ত থাকে। তো এখানে তিন বোনকে বসালাম কয়েকটা ছবি উঠাবো এর জন্য। যদিও লিয়ানা ঠিকঠাক বসেছিল, সমস্যা হলো বাকি দুজনকে নিয়ে, একজনের মাথা উঁচু করে তো আরেকজনের নিচু করে। তো শেষমেশ আমার পক্ষে আর ঠিকঠাক ছবি তোলা সম্ভব হয়নি। যাই হোক, কি আর করা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।